আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল বাটন অল চেপে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা আমার ভিডিওটি পেতে পারো। তো আজ আমি তোমাদের জন্য একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটি হচ্ছে করলা ভর্তা করে দেখাবো। তো আমরা অনেকেই করলা খাই না, কারণ ভয় পাই তিতা, কিন্তু আমি এমন প্রসেসিংয়ে তৈরি করব, তোমরা দেখো একটুও তিতা হবে না। তোমরা এরকম ট্রাই করে দেখতে পারো, একটুও তিতা হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। করলা কখনো তিতা হবে না, রান্না করলেও তিতা হবে না, খেলে ভর্তাতেও তিতা হবে না। তো আজ আমি ভর্তা করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমি করলাটার মধ্যে দিয়ে একটু ফাটিয়ে দিয়েছি আর একটা আলু দিয়েছি সাথে। আমি চুলার মধ্যে একটা পাতিল দিয়ে দিয়েছি, পাতিলের মধ্যে দিয়ে দিলাম দুটো করলা আর একটা আলু, এভাবে সিলে কেটে দিয়ে দিলাম। করলাগুলো মধ্যে দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিলাম, কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি যে বলছিলাম না, আমি যে প্রসেসিংটা করব, তোমরা সেই প্রসেসিংয়ে করে দেখো, তিতা লাগবে না। আমি এই প্রসেসিংটা হচ্ছে আমি যখন সিদ্ধ করব তখন আমি আমার কড়াইটা ঢেকে দেব না, এইভাবেই আমি সিদ্ধ করব, তখন কখনো তিতা হবে না। এইভাবে যদি সিদ্ধ করে তোমরা ভর্তা করো তাহলে তিতা হবে না, আর যদি ঢাকা দিয়ে দাও আর সিদ্ধ করো ঢাকা দিয়ে তাহলে তিতা হবে। তো আমার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো একটু সময় লাগে সিদ্ধ হতে, কারণ যেহেতু ঢাকা দিয়ে দেওয়া নাই, প্লাস হচ্ছে সবজি, এই জন্য একটু আগুন চুলার হিটটা একটু একটু কমিয়ে করে অনেকক্ষণ একটু জাল দিতে হবে, তারপর সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার সব করলা এবং আলু ও সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম ভর্তা করার জন্য, পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসে তখন দিয়ে দিলাম তেল। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব। তো পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা করতে তেলটা একটু বেশি দেওয়া লাগে, না হলে পেঁয়াজ বেরেস্তাটা ভালো হয় না। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে একটু নাড়ে চেড়ে ভালো করে বেরেস্তা করে নেব। ভালো করে নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। তো আমরা অনেকে কিন্তু করলা ভর্তা খাই না, করলা ভর্তা কখনো খাইনি, এরকমও আছে। আমার গ্রাম, আমার বাড়ি হচ্ছে সিলেট, সিলেটে তো করলা ভর্তা খুব কম খায়, কিন্তু আমি যে প্রসেসিংয়ে করতেছি তোমরা ওভাবে খেয়ে দেখতে পারো কেমন লাগে। আমি খেয়েছি, পরীক্ষা করেছি, তোমরাও খেয়েও দেখো, আমার মতো ভর্তা করে খেয়ে দেখতে পারো কেমন লাগে।
তো ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করতে করে নিতে হবে। আমি যেভাবে বেরেস্তা পেঁয়াজটা ভেজে নিচ্ছি তোমরা ওভাবে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিও। আসলে যারা আমরা গৃহিণীরা সবাই কিন্তু এই ভর্তা পাতীয়গুলো বানাতে পারি, অত বেশি প্রবলেম হয় না। কিন্তু যারা নতুন আমরা পারি না তাদের জন্য এগুলো আর কি বলতে হয় সব কিছু। কিন্তু আমরা যারা রান্না বান্না জানি তাদের জন্য প্রবলেম হয় না। আর আমরা মেয়েরা সাধারণত রান্না তো জানি, রান্না ছাড়া কি আমাদের চলবে? তো আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা একটা চামচের দিয়ে তুলে নিলাম। চামচটার মধ্যে পানি ছিল, এই জন্য পানি ছিটে উঠতেছে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। পানি থেকে তুলে আমি একটা ডালার মধ্যে নিয়ে নিয়েছিলাম করলা এবং আলু কাঁচামরিচ, এগুলো এখন আলাদা করে নিচ্ছি। নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে এখন আমি একটা একটা করে আলাদা করে নিলাম। এখন এগুলো গরম আছে, সেই গরমগুলোতে আমি হাত দিতে পারবো না, সেজন্য আমি এরকম একটা স্টিলের গ্লাস নিলাম। নিয়ে স্টিলের গ্লাস নিয়ে ভালো করে স্টিলের গ্লাস দিয়ে আমি গুতায় গুতায় আলুটা আলু এবং করলা ভেঙে নেব, যাতে আমার হাতে তাপ না লাগে। আর হাত হাত দিয়ে ভাঙতে গেলে অনেক সময় লাগে, সেজন্য এরকম একটা গ্লাস নিয়ে তোমরা গ্লাস নিয়ে গ্লাস দিয়ে চেপে চেপে ভেঙে নিও। আমি যেভাবে ভেঙে নিয়েছি সবগুলো তো আর বলে বোঝানো যায় না, কিছু দেখে শিখে নিতে হয়। তো তোমরা দেখো আমি কিভাবে ভাঙতেছি। এ পর্যন্ত যারা তোমরা আমার ভিডিও দেখে এসেছো, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা আমাকে নিজের ছোটো বোন মনে করে ক্ষমা করে দিও। আর তোমরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিও, কারণ তোমাদের আর সুন্দর করে একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টের উপর আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমার নিজ চোখে ক্ষমা করে দিও। যে এখন করলা ভাঙ্গা হয়ে গেছে, এখন আমি আলু ভেঙে নেব। তো গ্লাসের সাহায্যে ভাঙলে জিনিসটা সবজিটা তো সিদ্ধ করা গরম আছে, হাতে তাপও লাগে না, আবার তাড়াতাড়ি ভাঙ্গাও যায়। তো তোমরা এইভাবে চেপে চেপে ভেঙে নিও, ঠিক আছে। এবার আমার ভাঙ্গা হয়ে গেছে। দেখো আমি এখন পেঁয়াজ মুখ কাঁচামরিচটা হাত দিয়ে ডলে নিচ্ছি। এখন লবণ দেব আর সরিষার তেল দেব। সরিষার তেল দিয়ে মাখায় নিলে আমার ভর্তাটা হয়ে যাবে। তো দেখো আমি মুখ হাত দিয়েও করে দেখাচ্ছি, মুখ দিয়েও বলে দেখাচ্ছি। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা দিয়ে পেঁয়াজ, মরিচ এবং লবণ দেবো। লবণের সাথে একসাথে মিশিয়ে নেব। লবণ দেওয়া হয় নাই, এখন লবণ দিয়ে দেবো। আগে করলা এবং পেঁয়াজ কাঁচামরিচ একসাথে মিশিয়ে নিলাম। এখন লবণ দিয়ে দিয়ে তারপর আবার মিশিয়ে নেব। পরিমাণ মতো দিয়ে দিও, আমার অল্প জিনিস তাই আমি অল্প দিলাম, তোমাদের মতো তোমরা দিও, অল্প দিও, কারণ লবণ বেশি হয়ে গেলে সেটা সবজির ভর্তা হোক আর তরকারি হোক স্বাদ নষ্ট হয়ে যায়, কিন্তু অল্প হলে আবার নিয়ে খাওয়া যায়, সমস্যা হয় না। এবার আমি সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে সরিষার তেল, লবণ এবং সবজি করলা, আলু সব কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নিব। এবার হয়ে গেল আমার করলা ভর্তা। তো আজ এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো এবং আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখো, টেনে টেনে দেখো না, আর সুন্দর একটা কমেন্ট করো যাতে তোমরা আমার কমেন্ট ধরে আর একটি ভিডিও পুনরায় বানাতে পারি। তো একটা ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট লাগে, অনেক সময় লাগে। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আমি খাওয়ার পর ভয়েস ওভার দিয়েছি, তো অনেক টেস্ট হয়েছে আমার ভর্তাটি। তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থেকিও, সুস্থ থাকিও, আল্লাহ হাফেজ।